পৃথিবীর বয়স কত? হিসাব বলছে প্রায় 454 কোটি বছর। সে তুলনায় এ গ্রহ তো সবে জন্ম নিয়েছে, তার বয়স মাত্র 80 লক্ষ বছর। প্রথমত গ্রহটি বৃহস্পতির আকারের হলেও তা তার শৈশব থেকেই ছোট হয়ে যাচ্ছে, তাও আবার তা ঘুরছে তার সূর্যের খুব কাছ দিয়ে। সৌরমণ্ডলে সূর্যের সবচেয়ে কাছের গ্রহ বুধ। বুধ সূর্য থেকে যে দূরত্ব বজায় রেখে সূর্যকে পাক খেয়ে চলেছে, এই গ্রহটি তার সূর্যকে সেই দূরত্বের 5 গুণ কম দূরত্বে পাক খাচ্ছে, যার সহজ অর্থ হল তা তার সূর্যের আরো অনেক কাছে রয়েছে। কিন্তু এই জন্মের পর তা এভাবে ছোট হয়ে যাচ্ছে কেন? এই গ্রহটির সূর্য থেকে অতি শক্তিশালী এক্স রে ছিটকে বার হচ্ছে, যা ওই গ্রহটির বায়ুমণ্ডলকে ছিন্ন ভিন্ন করে চলেছে, আর তাতেই গ্রহটি তার জন্মগত আকার হারাচ্ছে, হচ্ছে ক্রমশ ছোট। নাসার চন্দ্র এক্স রে পর্যবেক্ষণ কেন্দ্র থেকে সৌরমণ্ডলের বাইরের এই গ্রহটি চিহ্নিত করা সম্ভব হয়েছে, যা পৃথিবী থেকে 330 আলোকবর্ষ দূরে অবস্থান করছে। বিজ্ঞানীরা গ্রহটির নাম দিয়েছেন TOI-1227b। যে গতিতে এই গ্রহটি ছোট হয়ে যাচ্ছে, তাতে সে তার সূর্যের প্রকোপে একদিন সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়ে যাবে, আর তা হতে সময় লাগবে 100 কোটি বছরের মতন বলে মনে করছেন বিজ্ঞানীরা। এখনো পর্যন্ত যত একসোপ্ল্যানেট চিহ্নিত করতে পেরেছেন বিজ্ঞানীরা, তাদের মধ্যে এই গ্রহটি তার ছোট হয়ে যেতে থাকার জন্য বিশেষভাবে চর্চিত হচ্ছে।